অ্যান্ড্রয়েড ফোনের স্পেস কিভাবে খালি করা যায়, অ্যান্ড্রয়েড ফোনে স্পেস কিভাবে ফ্রি করা যায়, how to free up space on Android phone. দেখুন, অ্যান্ড্রয়েড ফোন আমরা ব্যবহার করি এক একটা আলাদা আলাদা কোম্পানির। আমি বেশি কথা বাড়াবো না, সোজাসুজি অ্যান্সার করব। এবার বিষয়টা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের স্পেস বলতে এখানে আমরা স্টোরেজ স্পেস বুঝি। এবার কথা হচ্ছে স্টোরেজ এখানে মাই ফাইলস আছে, এক একটা ফোনে এক এক রকম দেখায়, যেমনটি আমি প্রথমেই বলেছিলাম। এবার বিষয়টি হচ্ছে আমরা কিন্তু কিছু কিছু জিনিস ফলো করি না, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি two thirty three G B by two fifty six G B. তো আমার টু ফিফটি সিক্স জিবির মধ্যে টু থার্টি থ্রি জিবি এখানে ইউজ হচ্ছে। এবার আমরা ফ্রি করতে চাইলে এই যে একটা ঝাঁটু বাটন আছে, এর ওপরে ক্লিক ক্লিক করলে আমরা এখান থেকে ইজিলি ক্লিন করতে পারি। এবার এখানে যদি ক্লিন করি, এখান থেকে কিছু জিনিস আমাদের তো ক্লিন হয়ে যাবে। এবার বিষয়টা হচ্ছে নিচে আরও অনেক কিছু আছে যেগুলো এখানে ভিডিওর মধ্যে ফিফটি বা ফাইভ জিবি এখানে আমার দেখাচ্ছে, এরকম কিছু আলাদা আলাদা ফাইল আছে এর মধ্যে। সেই ফাইলগুলো আমরা যদি এর ওপর ক্লিক করি তো সেখানে আমরা কিছু দেখতে পাবো। এবার কথা হচ্ছে এখানে এমন কিছু জিনিস থাকে যেটা হচ্ছে আমি না বললে তোমরা বুঝতে পারবে না। এরকম ডুপ্লিকেট বলে একটা ফোল্ডার থাকবে, এই যে ডুপ্লিকেট ফাইল, এটা আমি খালি করে রেখেছি। এখানে কিন্তু তোমাদের এমন কিছু অনেক জিনিস থাকতে পারে যেটা ডুপ্লিকেট, মানে ফোনে তোমার ফোনে ডবল ডবল আছে, ডবল কি ট্রিপল আছে, সেই জিনিসটা তোমার জায়গাটা খেয়ে রাখে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে সেটাকে ইজিলি খুঁজে ডিলিট করতে পারি। এবার ব্যাক করব, ব্যাক করে একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে নিচে এখানে আছে রিসেন্টলি ডিলিট একটা বাটন। এই বাটনের উপরে আমরা যখনই ক্লিক করব না, এখানে কিন্তু আমি সবকিছু খালি করে রাখি। এবার তোমাদের একটা জিনিস আমি দেখাই, যেমন আমি ফাইল ম্যানেজারে যাচ্ছি, এখানে যাওয়ার পরে আমি যদি কিছু একটা ডিলিট করি তাহলে বিষয়টা আরও ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে। দেখো এখান থেকে আমি যদি কিছু একটা ডিলিট করি, যেমন এই যে ভিডিওটা আছে এটা আমি ডিলিট করে দিলাম, এই যে এখান থেকে ডিলিট করে দিলাম। এবার এটা কিন্তু চলে গেল ওই জায়গাটায়, এই যে নিচে আসছি রিসেন্টলি ডিলিট এই জায়গায় চলে এসেছে। এটা চাইলে আমরা এখান থেকে রিকভার করতে পারি, রিস্টোর হয়ে যাবে যেখানে ছিল সেখানে, অথবা আমরা এটাকে ডিলিট করতে পারি। ডিলিট করলে আমাদের জায়গাটা এখানে খালি হচ্ছে। আর এখানেই থেমে থাকলে হবে না, এর থেকে আরো বড় বড় কিছু ব্যাপার এখানে আছে, সেটা আমাদের ব্যাক করতে হবে। ব্যাক করে আমাদের যেতে হবে ফটোসের মধ্যে। ফটোসের মধ্যে আসলে আমরা একদম এই যে অ্যালবাম বলে একটা অপশান আছে এটার উপর যাব। আর যখন নিচে চলে যাব না, এখানে রিসেন্টলি ডিলিট বলে একটা অপশান থাকবে। এই যে রিসেন্টলি ডিলিট, এটা কিন্তু আলাদা, ওটা আলাদা, এটা আলাদা। আর এখানে ক্লিন আপ সাজেশন বলে একটা অপশান থাকবে, এর উপরে ক্লিক করলে ফোন তোমাকে সাজেস্ট করবে যে কোন কোন জিনিসগুলো তোমরা ক্লিন করতে পারো। তো এটা যদি তোমাদের কোনো ফাইল অতটা জরুরি না হয় সেক্ষেত্রে তোমরা এটাকে ক্লিন করতে পারো, আদারওয়াইজ ওটাকে ছেড়ে দাও। আমি যেগুলো দেখালাম সেইগুলো করলে কিন্তু তোমাদের ফোনটা ফ্রি হয়ে যাচ্ছে। তো ইজিলি এইভাবেই আমরা কিন্তু ফ্রি করতে পারি। এবার কিছু কিছু বিষয় এমন থাকে যেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন, অনেক গেম, এই যে গেমগুলো এখানে আমি ইনস্টল করে রেখেছি, এটার অ্যাপ ইনফোতে গেলে আমরা দেখতে পাবো, এখানে দেখলে দেখতে পাবে ফর্টি বা four point twenty nine G B এখানে ইউজ করছে এই গেমটা। এবার এই গেমটা আমি হচ্ছে খেলি না, এমন কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমি ইউজ করি না, তো সেই ক্ষেত্রে আমাদের একটু নজর রাখতে হবে যাতে করে আমরা আমাদের ফোনটাকে খালি রাখতে পারি। দেখো এই যে চ্যানেলটা তোমরা দেখছো না, এখানে আমি কিন্তু যে আসলাম একটা ভিডিও করে দিলাম, কোনো কাজ নেই, ভিউ এসে যাবে, এরকম চিন্তাভাবনা নিয়ে কিন্তু ভিডিও করি না। এখানে আমি বাংলাতে ভিডিও করি, অ্যাকচুয়ালি আমি হিন্দিতে ভিডিও করি ইউটিউবে অনেক আগে থেকেই। আমি বাংলাতে শিফট হয়েছি এজন্য কারণ আমি সেই হিন্দি চ্যানেলের থেকে সবথেকে বেস্ট বেস্ট ভিডিওগুলো আমি বাংলাতে করি, যাতে করে তোমাদের সুবিধা হয় বুঝতে। এবং এটা নতুন চ্যানেল, তো সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, তাতে আমি ফিউচারে আরও ভালো কিছু তোমাদের সাজেস্ট করতে পারবো। আর এখনকার দিনে এইসব জিনিস শিখে রাখলে তোমার সত্যিই অনেক কাজে দেবে, সেটা তুমি নিজেও জানো।